বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড একশো দুইতম সিপাহী পদে যে সকল প্রার্থীরা আবেদন করেছিলেন তাদের মধ্য থেকে অনেকেরই মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হওয়া বাকি রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই যাদের মাঠ পরীক্ষা এখনো পর্যন্ত অনুষ্ঠিত হয়নি তাদের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা আপনাদের ফোনে এস এম এসটি কবে পাঠানো হবে তা বিস্তারিত জানার চেষ্টা করব। পাশাপাশি একশো তিনতম ব্যাচের সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে সেটিও আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা একশো দুইতম সিপাহী পদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত ও ভাইবা পরীক্ষাতে খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা একশো দুইতম সিপাহী পদে আবেদন করেছেন তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু অনেক চিন্তায় রয়েছেন যে আপনাদের যাদের বিশেষ করে যাদের মাঠ পরীক্ষাটি এখন অনুষ্ঠিত হয়নি, তো এটা নিয়ে কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া আমাদের জেলার মাঠ পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। তো শুরুতেই বলে নিই যে বাংলাদেশ বর্ডার গার্ডে কিন্তু এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে প্রত্যেক জেলার মাঠ পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হবে বা কোন জেলার পরে কোন জেলার মাঠ অনুষ্ঠিত হবে, এরকম কিন্তু কোনো রুলস নেই। তো এখানে কোন জেলার আগে অনুষ্ঠিত হবে বা কোন জেলার পরে অনুষ্ঠিত হবে সেটা কেবলমাত্র বাংলাদেশ বর্ডার গার্ডের যে অধিদপ্তর রয়েছে তারাই কিন্তু বলতে পারে। তো এখন আসি যে আপনাদের মাঠ পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা এখন অনুষ্ঠিত হয়নি তারা হতাশ হবেন না, খুব শীঘ্রই আপনাদের মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাবে। আশা করছি দু এক মাসের মধ্যেই যে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা এখন অনুষ্ঠিত হয়নি তাদের কিন্তু এই দু এক মাসের মধ্যেই সকলেরই মাঠ পরীক্ষা নিয়ে নেওয়া হবে। সো মাঠ পরীক্ষায় ভালো করতে, লিখিত পরীক্ষায় ভালো করতে আপনারা এখন থেকেই প্রস্তুতি শুরু করতে পারেন। এখন আসি একশো তিনতম সিপাহী পদের নতুন নিয়োগটি কবে প্রকাশ করা হবে। তো আপনারা জানেন যে একশো দুইতম সিপাহী পদের নিয়োগটি কিন্তু মার্চ মাসের চোদ্দ তারিখে প্রকাশ করা হয়েছিল। আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদের নিয়োগটি সচরাচর খুঁজেন তারা হয়তো জানেন যে বর্ডার গার্ডে কিন্তু সাধারণত সাত থেকে আট মাস পর পর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি বা একটা আশা রাখতে পারি যে এবছরের সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে নতুন নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তো কখনো কখনো কিন্তু আমরা দেখি যে ছয় মাস অন্তর অন্তর প্রকাশ করা হয়, সেটা হলে কিন্তু আরো এক মাস আগেই এই নতুন নিয়োগটি প্রকাশ করা হতে পারে। তো যে সকল প্রার্থীরা নতুন নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন, অনেকেই বলেছিলেন যে ভাইয়া একশো তিনতম সিপাহী পদের নতুন নিয়োগটি কবে প্রকাশ করা হবে, তারা জানতে পারলেন যে একশো তিনতম সিপাহী পদের নতুন নিয়োগটি কবে প্রকাশিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।